Hello everyone, good morning, welcome back to my channel. তো আজকেও আবার হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো আজকে সকাল থেকে কি করি না করি সেগুলো সব কিছু তোমাদের সঙ্গে তুলে ধরবো। তো সঙ্গে থেকো, কি কি করি না করি দেখো। তো স্টার্ট। তো সকাল সকাল উঠেই যখন দেখি মাছ দোকান চলে এসছে বাড়ির সামনে। তো আমাদের ঘরে মাছ নেওয়া হবে। বাড়িতে অনেকেই আছে, কাকিমা আরে সবাই এসছে বাড়িতে, ভাই আরে সবাই এসছে। তো তার জন্য দাদা মাছ কিনে নিচ্ছে। তো চলো, মাছ কেনা হয়ে গেল। তো এরপরে কি করি না করি সেগুলো সব কিছু শেয়ার করছি। তো তোমরা দেখি কি চিনতে পারছো এটা কি? এটা আমাদের গাছে হয়েছিল, পাড়া হয়েছে, তো রান্না হবে। এটা খেতে টক, তো টকই রান্না হবে। তোমরা এটাকে কি বলো তো কমেন্ট করে জানিও। আমরা তো এটা চালতাই বলি। তো এটা খেতে খুব ভালো লাগে, টক রান্না করলে খুব ভালোই লাগে খেতে। তো আমাদের ঘরে আজকে এটাই রান্না হবে। আর কি কি রান্না হয় শেয়ার করব তোমাদের সঙ্গে। তোমাদেরকে তো তখনই বললাম যে আমার কাকিমা এসছে। তো কাকিমা বিকালে বাড়ি চলে যাবে, তার জন্য বললো চলো একটু দোকান যাই, দোকানে কিছু কেনাকাটি আছে। তো তার জন্য যাচ্ছি আমি আর কাকিমা দোকানে। তো কিছু জিনিস কেনার আছে কাকিমার, তো তার জন্য যাচ্ছি। আজকে কিন্তু প্রচণ্ড রোদ, প্রচুর গরমও পড়েছে। তো চলো দোকানে যাই, কী কী করি না করি সেগুলো সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করছি।
কি রোদ হয়েছে দেখো আজকে।
একটা ঝিঙ্গা হয়ে বুড়া হয়ে গেছে, দেখতে পাইনি মনে হয় বাঁশে কাঁচা। এখানে একটা হয়েছে।
এই বিড়ালটা যায় মন্টি এখান থেকে।
তো তখন দোকান থেকে বাড়ি চলে এসেছি। তো বাড়ি আসার সময় আর ভিডিও করা হয়নি। তো এখন বসছি একটা মজার জিনিস নিয়ে, যেটা আমার জন্য আমার দাদা নিয়ে এসছে। দাদা গতকাল রাতে, রাতে না সকাল থেকে গেছিলো, দীঘা গেছিলো। তো আমার জন্য দীঘা থেকে এইগুলো নিয়ে এসছে। কী কী নিয়ে এসছে দেখাচ্ছি তোমাদের। এইটা একটা ব্রেসলেট, সুন্দর বেশ ব্রেসলেটটা আমার বেশ পছন্দই হয়েছে। তারপরে এটা একটা দুল কানের টাপ, অনেকগুলো কানের নিয়ে এসছে। আরও আছে, খুলে গেছে, নিয়ে এসছে যেহেতু খুলে গেছে তো গাম দিয়ে ওটা জুড়তে হবে। এটাও একটা দুল, সুন্দর বেশ, সব ঝিনুকের কিন্তু এইগুলা। এটাও খুলে গেছে। এটাও একটা দুল। জাস্ট কত দুল নিয়ে এসছে দেখো আমার জন্য। আরও একটা আছে দুল, এটা খুব সুন্দর, এটা আমার খুব পছন্দ হয়েছে। আরও একটা প্যাকেট আছে, তো দেখা যাক কি আছে এর মধ্যে। হার, এটা খুব সুন্দর বেশ, পুঁথির ওপরে ঝিনুক দিয়ে সুন্দর লাগছে হারটা। এর সঙ্গে দুলও আছে, এই যে দুল। তো এতগুলো দুল আর হার নিয়ে এসছে একটা আমার জন্য। দীঘা গেছিলো, তো দীঘা থেকে এটা নিয়ে এসছে। সুন্দর সুন্দর বেশ হারটা, আমার পছন্দ হয়েছে। তো আমাকে তো নিয়ে যায়নি, তার জন্য এইগুলা নিয়ে এসছে আমার জন্য। তো তারা বন্ধুরা মিলে সবাই গেছিলো দীঘা, তো এতগুলো জিনিস আমার জন্য নিয়ে এসছে কাল রাতে।
সব কটাই খুব সুন্দর হয়েছে। দুপুরে খেতে বসে পড়েছি। আজকে কলা পাতায় খাওয়া হচ্ছে। প্রথমে আছে লোটে মাছের চচ্চড়ি, তারপরে মাছের ঝোল, মাছ কেনা হয়েছিল দেখিয়েছিলাম, ওই মাছের ঝোল আলু দিয়ে। তারপরে চালতা তোলা হয়েছিল দেখিয়েছিলাম, ওই চালতা দিয়ে চিংড়ি মাছ দিয়ে টক করেছে। আমার কিন্তু এই তরকারিটা খেতে দারুণ লাগে, কিন্তু ফেভারিট তো আমার লোটে মাছের চচ্চড়ি, যেটা ফার্স্টেই খেয়েছি। তারপরে আছে চালতার টক চিংড়ি মাছ দিয়ে, ওফ দারুণ খাবার। কার কার ভালো লাগে কমেন্ট করে জানাও, আমার তো দারুণ লাগে।
ফোনটা কি করলি রে? ফোনটা আবার যাবে গো।
আসবে কবে সময় দেখে?
তো তোমরা তো দেখলেই কাকিমা বাড়ি চলে গেল। তো আমি একটু ছাদে এসেছি। ছাদে এসে হনুমান এসেছিলো তখন, তো গাছে সব পেয়ারাগুলো হয়েছে ওইগুলোই তুলে খাচ্ছে। তো ওখানে একটা ড্রাগন গাছ লাগানো হয়েছে, তো গাছটা ঠিক করে গ্রোথ হচ্ছে না কেন জানি না। তো হনুমান এসে সব পেয়ারা যখন তখন এসে খেয়ে নেয়। তো সবসময় পাহারা দিতে হয়, কেউ না কেউ ছাদে আসতে হয়। তো আমি একটা পেয়ারা তুলবো, তাই দেখছি বেশি পেয়ারা অনেক হয়েছিল, তো শেষের পথে আরও আছে এগুলো, এগুলো ঠিক হয়নি, কাঁচা এগুলো, এগুলো ঠিক এখনও হয়নি। ডাঁসা দেখে একটা পেয়ারা খুঁজছি আমি, একটা পেয়ারা তুলবো, তো দেখি পাচ্ছি না, শেষ হয়ে এসছে। এগুলো লাস্টের দিকে ছোটো ছোটো হয়েছে, এগুলো আরও বড় হবে, অনেক টাইম লাগবে। তো আমাদের কাছে সবসময়ই পেয়ারা হয়েই থাকে। একটা পেয়েছি এখানে একটা, এটা একটু ডাঁসা আছে, তুলে নিই। ডাঁসা আছে, এইরকমই খেতে হয়, এর থেকে বেশি পেকে গেলে এখন কি হচ্ছে জানি না। আমাদের কাছে পেয়ারাগুলো খুব সুন্দর মিষ্টি, বা একটু যদি নরম হয়ে যায় তো আর খাওয়া যাবে না, পোকা, ওটা ভেতরে পোকা, ওপরে কি সুন্দর ভালো, ভেতরে পোকা, সাদা সাদা পোকা। এই জন্য শক্ত দেখে খেতে হবে। ভালো পেয়ারাটা এটা, এটা একটু শক্ত আছে ডাঁসা মতন, তো খাওয়া যাবে। একদম পেকে গেলে আর খাওয়া যায় না।
তো চলো নিচে যাই, ছাদে এসছি, নিচে যাই অনেকক্ষণ। এটা একটা বোগেনভেলিয়া গাছ, দাদা এরকম কাটিং। আজকে ভিডিওটা এইখানেই শেষ করছি। যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করে জানিও এবং সাবস্ক্রাইব করে শেয়ার করো। বাই।